সকালের ব্রেকফাস্ট হোক কিংবা সন্ধ্যাবেলার স্ন্যাক্স, যে কোনো সময়তেই এই রেসিপিটা যদি আপনারা বানান তাহলে বাচ্চা থেকে বড় সকলের তো খেতে ভালো লাগবেই, তার সঙ্গে সঙ্গে বারবার তারা এই রেসিপিটাই কিন্তু খেতে চাইবে। প্রতিদিনের একঘেয়েমি ব্রেকফাস্ট বা স্ন্যাক্স আইটেম থেকে এটা কিন্তু একটু আলাদা, বানাতে যেমন খুব সোজা, খেতেও সেরকম দারুণ। আশা করছি এই রেসিপিটা আপনাদের সকলেরই ভালো লাগবে। নমস্কার সকলকে, আমি Archita, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন আরেকটা রেসিপির সাথে। আশা করি সকলেই ভালো আছেন। বিভিন্ন রকম ছোটোখাটো টিপসের জন্য অবশ্যই রেসিপিটা শেষ পর্যন্ত দেখবেন। আজকের এই স্ন্যাক্স বা ব্রেকফাস্ট আইটেমটা বানানোর জন্য প্রথমে একটা ব্যাটার বানিয়ে নেবো। তার জন্য একটা বড় বাটিতে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণে সুজি, 2 কাপ পরিমাণে আটা, আর নিয়েছি হাফ কাপ পরিমাণে ময়দা, আর দিয়ে দেবো এখানে ধনে পাতা কুচি। এবারে ব্যাটারটাকে পাতলা করে গুলে নিতে হবে। আমি এখানে ব্যাটারটা গোলার জন্য জল ব্যবহার করছি নর্মাল টেম্পারেচারে। আপনারা চাইলে অল্প একটু দুধ দিয়ে এবং অল্প একটু জল দিয়েও কিন্তু ব্যাটারটা গুলতে পারেন। ব্যাটারটা কিন্তু এখানে পাতলা হবে, তবে খুব বেশি পাতলা হবে না। ওই সরু চাকলি যখন আমরা বানাই তার যেরকম ব্যাটার হয়, এই ব্যাটারটাও কিন্তু ঠিক সেরকমটা হবে। ব্যাটারটা ভালোভাবে গুলে নেওয়ার পরে দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন এবং দেবো 1 চা চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো। নুন আর গোলমরিচ গুঁড়ো দেওয়ার পরে সেটাকেও খুব ভালোভাবে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিলে কিন্তু আজকের এই রেসিপিটা বানানোর জন্য ব্যাটারটা একদম তৈরি হয়ে যাবে। তাহলে কিন্তু এই রেসিপিটা বানানোর জন্য ফার্স্ট স্টেপ আমাদের কমপ্লিট হয়ে যাবে। দেখতে থাকুন এই রেসিপিটা বানানো ঠিক কতটা সোজা। বানানোর জন্য কিন্তু খুব বেশি সময় লাগে না বা খুব বেশি কষ্টও করতে হয় না। যাই হোক, ব্যাটারটা দেখুন একদম তৈরি হয়ে গিয়েছে। এবারে চলে যাবো আমাদের নেক্সট স্টেপে। নিয়ে নেবো একটা কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেল আমি মোটামুটি এখানে 2 টেবিল চামচ পরিমাণে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে। জিরেটা ভালোভাবে গরম হয়ে গেলে তাতে দিয়ে দেবো পেঁয়াজ। আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ এরকম ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে মোটামুটি 1 থেকে 1.5 মিনিট ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই থাকবে। যখন দেখবেন পেঁয়াজের রঙটা এরকম চেঞ্জ হয়ে গিয়েছে, তখন সেই মুহূর্তে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণে আদা এবং রসুন কুচি। আমি এখানে আদা রসুনটাকে গ্রেটারে গ্রেট করে নিয়েছি, আপনারা কিন্তু চাইলে এটাগুলোকে বেটেও ব্যবহার করতে পারেন। যাই হোক, আদা এবং রসুনটাকে পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো ওই 2 থেকে 3টে পরিমাণে লঙ্কা কুচি। লঙ্কাটা বা ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। যখন দেখবেন আদা এবং রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়েছে, এরকম খুব সুন্দর ভাজা হয়ে গিয়েছে, সেই সময়তে দিয়ে দিতে হবে কড়াইতে গাজর কুচি। আমি কিন্তু গাজরগুলোকেও একই রকমভাবে গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ছোটো ছোটো করে কুচিও করে নিতে পারেন। গাজরটাকে 1 থেকে 1.5 মিনিটের জন্য হালকা ভেজে নেব। আর এরপরে দিয়ে দিলাম স্ম্যাশড করে রাখা আলু।
এবারে সবগুলোকে মোটামুটি 1.5 থেকে 2 মিনিটের জন্য খুব ভালোভাবে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত না খুব সুন্দর একটা স্টাফিং তৈরি হচ্ছে। মোটামুটি 1.5 মিনিট বাদে কড়াইতে দিয়ে দিলাম গ্রেট করে রাখা পনির। পনিরটা কিন্তু পুরোটাই অপশনাল, চাইলে দিতে পারেন, নাহলে স্কিপ করতে পারেন। দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন, আর দেবো এখানে হলুদ গুঁড়ো এবং দিয়ে দেবো সবজি মশলা। সবজি মশলাটাও কিন্তু এক্ষেত্রে অপশনাল, চাইলে দিতে পারেন, নাহলে স্কিপ করতে পারেন। সমস্ত মশলাগুলো দেওয়ার পরে এগুলোকেও মোটামুটি 1 থেকে 1.5 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং যতক্ষণ পর্যন্ত না খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এগুলোকে এরকমভাবে মিশিয়ে যেতে হবে। এখন কড়াইতে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। ধনেপাতাটা যতটা দেবেন এটার কিন্তু টেস্ট তত সুন্দর বেরিয়ে আসবে। যাই হোক, ধনেপাতা কুচি দেওয়ার পরে ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিলাম এবং গ্যাসের ফ্লেমটাকে এই মুহূর্তে অফ করে দেবো। ব্যাস, স্টাফিংটা কিন্তু আমাদের একদমই তৈরি হয়ে গিয়েছে। এবারে এটাকে ঠান্ডা করার জন্য এক সাইডে রেখে দেবো। এবার নিয়ে নেবো একটা ফ্রাইং প্যান। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেলে তাতে দিয়ে দেবো অলিভ অয়েল বা রিফাইন অয়েল। মোটামুটি 1 চা চামচ পরিমাণে তেল ব্যবহার করেছি। তেলটা খুব ভালোভাবে প্যানের চার সাইডে ছড়িয়ে দিতে হবে এরকমভাবে এবং তারপরে এক হাতা পরিমাণে ওই ব্যাটারটা যেটা আমরা আগে তৈরি করে রেখেছিলাম সেটা প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। এখানে একটা ছোট্ট টিপস আপনাদেরকে দিয়ে রাখি, ব্যাটারটা কিন্তু খুব বেশি পরিমাণে দেবেন না বা খুব মোটা করে দেবেন না, তাহলে এটা তৈরি হতে কিন্তু বেশ খানিকটা সময় লাগবে আর ভেতর ভেতর কাঁচা থেকে যাবে, যার ফলে এটা টেস্ট খুব একটা সুন্দর আসবে না। তো এটা একটু পাতলা করে চার সাইডে দিয়ে দেবেন। মোটামুটি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। এবারে 10 মিনিট বাদে ঢাকনাটা খুলে নেবো। একটা সাইড কিন্তু মোটামুটি হয়ে গেছে। এবারে দেখুন এটাকে এরকমভাবে উল্টিয়ে দিতে হবে এবং অন্য সাইডটাকেও মোটামুটি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে ওই দিকটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। 10 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। এবারে উল্টিয়ে দেবো এবং উল্টিয়ে দিয়ে এই সাইডটাতে খুব সুন্দরভাবে দেখুন ভাজা হয়ে গিয়েছে, আর কিন্তু কাঁচা নেই। এর ওপরে দিয়ে দেবো ওই আগে থেকে আমাদের তৈরি করে রাখা স্টাফিংটা, যেটা আমরা গাজর, আলু এবং পনির দিয়ে বানিয়েছিলাম, সেই স্টাফিংটা। স্টাফিংটা বেশ মোটা করে দিয়ে দেবো এবং তার উপরে দিয়ে দেবো এরকম ছোট ছোট করে কুচি করে নেওয়া ডিম। এখানে যদি এই স্ন্যাক্সটা আপনারা বাচ্চাদেরকে সার্ভ করেন তো সেক্ষেত্রে একটা ছোট্ট ট্রিক্স দিয়ে দিই। এর ওপরে কিন্তু আপনারা চিজ গ্রেট করে দিতে পারেন, তাহলে কিন্তু বেশ চিজি চিজি হবে খেতে, খেতেও বেশ সুন্দর লাগবে। আর বাচ্চাদের জন্য তো চিজটা খুব বেশি ভালোও লাগে। তো যাই হোক, ঠিক যেভাবে আমরা পাটিসাপটা বানাতে গেলে উল্টাই সেরকমভাবে এই সাইডগুলোকে এরকমভাবে উল্টিয়ে দেবো এবং চারদিকটাকে খুব ভালোভাবে ভেজে নিলেই কিন্তু আমাদের আজকের এই ব্রেকফাস্ট বা স্ন্যাক্স রেসিপিটা একদম তৈরি হয়ে যাবে। যদি এটাকে আরেকটু ক্রাঞ্চি করতে চান তাহলে অল্প একটুখানি বাটার বা তেল দিয়ে সাইডটাকে আরও সুন্দরভাবে ভেজে নিলেই কিন্তু এটা বেশ সুন্দর ক্রাঞ্চি খেতে হবে। তবে আমি এখানে চেষ্টা করেছি কম তেলে কিভাবে হেলদি একটা ব্রেকফাস্ট বা স্ন্যাক্স আপনারা বাড়িতে বানাতে পারবেন সেই রেসিপিটা শেয়ার করার।
দেখলেন নিশ্চয়ই আজকের এই রেসিপিটা বানানো ঠিক কতটা সোজা। যেমন সময় কম লাগবে, খেতেও খুব সুন্দর এবং হেলদি হয়ে থাকে। আর এই একই প্রসেস ফলো করে কিন্তু আমি বাকিগুলোও বানিয়ে নিয়েছি। আশা করছি এই ব্রেকফাস্ট বা স্ন্যাক্সের এই রেসিপিটা আজকে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই বাড়িতে এই রেসিপিটা বানাবেন, কেমন লেগেছিল এবং আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।